এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং যারা সাবজেক্ট হিসাবে শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশন সাবজেক্টে নিয়েছ, তোমাদের জন্য আজ আমি এমসিকিউ এর সাজেশন নিয়ে এসেছি। দেখো, তোমাদের মোট বারোটি অধ্যায়, তাই আমি ঠিক করেছি এই বারোটি অধ্যায়কে তিনটি পার্টে ভাগ করে আমি তোমাদের তিনটি এপিসোডের মাধ্যমে সব প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। এই প্রশ্নগুলি তোমরা খুব সুন্দর করে তৈরি করো, কারণ এই প্রশ্নগুলি করলে তোমাদের আর অন্য কোনো এমসিকিউ প্রশ্ন তৈরি করতে হবে না, তোমরা এখান থেকেই সব কমন পেয়ে যাবে। কেমন? তাই তোমরা এগুলো খুব সুন্দর করে তৈরি করো। তাহলে আজ আমি তোমাদের প্রথম ইউনিটের অর্থাৎ শিখন, শিখন কৌশল এবং রাশিবিজ্ঞান এই তিনটি অধ্যায়ের এমসিকিউ এর সাজেশন এবং উত্তর তোমাদের কাছে তুলে ধরলাম। বাকি দুটি এপিসোডে আমি বাকি অধ্যায়গুলির প্রশ্নগুলো তোমাদের সামনে। তাহলে চলো দেখে নেওয়া যাক তোমাদের আজকে কি কি প্রশ্ন আমি রেখেছি।
এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে এবং যদি উপকারে আসে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরবর্তী এপিসোডে যখন আমি প্রশ্নগুলো আপলোড করব তখন যেন তোমাদের কাছে আগে এই ভিডিওটি পৌঁছে যায়। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো।